আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে আপনার চাকরির পাশাপাশি যদি চেম্বার করে থাকেন, সেই চেম্বার থেকে যে আয় হবে সেটা কিন্তু করযোগ্য। আমি এস এম নাজমুল হাসান, একজন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার। চলুন দেখে নিই একজন ডাক্তারের চেম্বার থেকে যে আয় হয় সেটা কিভাবে আমরা অনলাইনে ইনপুট দিতে পারি। তো প্রথমে আমরা ই ট্যাক্স এনবিআর যে ওয়েবসাইট আছে সেখানে যাব। সেখানে গিয়ে ই রিটার্ন ট্যাবটাতে ক্লিক করলে I am already registered, সেখানে আপনার সাইন ইনে আপনার টিন নাম্বারটা দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন, তারপরে ক্যাপচাটা টাইপ করবেন। ক্যাপচা টাইপ করার পরে সাইন ইনে ক্লিক করলে আপনাকে আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাবে, ই রিটার্নের ড্যাশবোর্ডে। ই রিটার্নের ড্যাশবোর্ডে আসার পরে সেখান থেকে যে রেগুলার ই রিটার্ন এখানে সিলেক্ট করব, ক্লিক করব আমরা। করার পরে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, সেগুলো বাই ডিফল্ট যেটা দেওয়া আছে সেলফ অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ, ইনকাম ইয়ার পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ, এভাবেই থাকবে। রেসিডেন্ট ট্যাক্স এক্সেমটেড ইনকাম যদি আপনার কোনো কিছু থেকে থাকে সেটা ইয়েস, আদারওয়াইজ নো থাকবে। হেডস অফ ইনকাম এখানে দিলাম ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এবং ইনকাম ফ্রম বিজনেস। মনে রাখতে হবে আপনার চেম্বার থেকে যে আয় সেটার হেডস অফ ইনকাম কিন্তু হেড অফ ইনকাম হচ্ছে আপনার ইনকাম ফ্রম বিজনেস। বাকি কোথাও থেকে তার ইনকাম নেই ধরে নিচ্ছি, ধরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনার সোর্স অফ ইনকামের লোকেশন যেটা মেইন সেটা এখানে সিলেক্ট করবেন। যদি রিবেট থাকে ইয়েস, আদারওয়াইজ নো। আর IT ten B এখানে কয়েকটি অপশন আছে যে আপনার গ্রস ওয়েলথ ফিফটি লাখের উপরে যদি হয় তাহলে ইয়েস, আপনার মোটর কার থাকলে ইয়েস, আদারওয়াইজ নো। আপনার বিদেশে যদি সম্পদ থাকে, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হন, সিটি কর্পোরেশন এরিয়াতে আপনার যদি কোনো হাউস প্রপার্টি থাকে তাহলে আপনাকে অবশ্যই IT ten B submit করতে হবে। সো এগুলো কোনোটাতে ইয়েস হলে আপনি সেটা সিলেক্ট করবেন। আর সবগুলো নো হওয়ার পরেও যদি আপনি কোনোটা সাবমিট করতে চান IT ten B তাহলে আপনি ইয়েস দিতে পারেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিই। মূল ফোকাস হচ্ছে আমি যেটা দেখাতে চাচ্ছি যে যে একজন ডক্টরের যদি স্যালারি থেকে ইনকাম এবং পাশাপাশি চেম্বার থেকেও ইনকাম থাকে সেটা আমরা কোথায় শো করব। তো ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট যেটা স্যালারি থেকে ইনকাম, এখানে আপনি সিলেক্ট করবেন। যদি গভর্নমেন্ট হয় তাহলে গভর্নমেন্ট, আমি ধরে নিচ্ছি তিনি প্রাইভেট অর্গানাইজেশনে জব করেন, তো সেই জন্য আমি সিলেক্ট করলাম other than government pay scale বা প্রাইভেট। এখানে আপনি এমপ্লয়ারের নাম দেন, এবিসি কোম্পানি দিলাম। আপনার ডেজিগনেশন দিতে পারেন সে মেডিকেল অফিসার। এখানে আপনার স্যালারির যে ইনফরমেশনগুলো আছে, বেসিক স্যালারি আমি ধরে নিচ্ছি বারো লাখ টাকা, হাউস রেন্ট পঞ্চাশ হাজার করে ছয় লাখ, মেডিকেল অ্যালাউন্স ষাট হাজার টাকা, কনভেন্স অ্যালাউন্স ষাট হাজার টাকা, ফেস্টিভ্যাল বোনাস চার লাখ টাকা। তারপরে আপনার যদি এমপ্লয়ার পিএফ প্রভিডেন্ট ফান্ডে কন্ট্রিবিউশন করে তো সেই ইনফরমেশন দিতে পারেন এক লাখ বিশ হাজার টাকা। দিয়ে আপনি সেভ ড্রাফট দেন। সেভ ড্রাফট দিলে আপনি আপনার এমপ্লয়মেন্টের থেকে যে আয়টা হচ্ছে সেটা সামারিটা দেখতে পাবেন। আপনার টোটাল হচ্ছে চব্বিশ লাখ চল্লিশ হাজার, যেখানে ট্যাক্স এক্সেমটেড ইনকাম হচ্ছে আপনার ওয়ান থার্ড অফ আপনার taxable income, sorry one third of আপনার গ্রস ইনকাম অথবা পাঁচ লাখ, এই দুইটার মধ্যে যেটা ছোট।
তো ছোটো পাঁচ লাখ সেটাই সে নিল। ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে আপনার উনিশ লাখ চল্লিশ হাজার টাকা। এখান থেকে আপনি কন্টিনিউ দেন, দেওয়ার পরে আপনাকে নিয়ে যাচ্ছে ইনকাম ফ্রম Business, বেসিক্যালি যেটা আপনার চেম্বারের থেকে ইনকাম হয়ে থাকে। তো সেখানে আপনি বিজনেস ক্যাটাগরি যেটা আছে সেখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করবেন regular business and professional income. মূলত যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো আইনজীবী তাদের ইনকামটা এই প্রফেশনাল ইনকামের মধ্যে দেখানো হয়। তো আপনার বিজনেস টাইপ এখানে যদি দেখেন যে এটা কি ট্রেডিং, ম্যানুফ্যাকচারিং না কী ধরনের, তো আপনারটা হচ্ছে গিয়ে সার্ভিস ওরিয়েন্টেড, তাহলে আপনি দিবেন সার্ভিস। বিজনেস টাইপটা হচ্ছে গিয়ে সার্ভিস। বিজনেস আপনার যদি নাম থাকে নাম দিবেন, দিলাম মেডিকেল কর্নার। এরপর বিজনেস অ্যাড্রেস, আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, চাইলে পুরো অ্যাড্রেসটাই দিতে পারেন, এবং সেটাই দেওয়া উচিত। এরপর হচ্ছে গিয়ে আসলে আপনার আয়ের সামারিটা এখানে, যে আপনি টোটাল কত টাকা, এখানে তো আপনার সেলস না বলে আমরা বলছি রিসিপ্ট, যে কত টাকা আপনি রিসিভ করলেন ডিউরিং the পিরিয়ডে, মানে পয়লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এবারে যদি আপনি দুই লাখ টাকা করে ইনকাম করেন তাহলে আপনার চব্বিশ লাখ টাকা হচ্ছে আপনার বার্ষিক রিসিপ্ট। এখান থেকে আপনার প্রফিট কত হচ্ছে, গ্রস প্রফিটটা, তো গ্রস প্রফিট আপনি একটা দিতে পারেন আনুমানিক যে বিশ লাখ টাকা হচ্ছে গিয়ে আপনার গ্রস প্রফিট। আপনার যদি কোনো জেনারেল অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স থেকে থাকে সেটা দিতে পারেন, এটা আমি ধরে নিলাম যে দুই লাখ টাকা হচ্ছে গিয়ে আপনার জেনারেল এক্সপেন্স, তাহলে আপনার নেট প্রফিট হচ্ছে আঠারো লাখ টাকা। এরপরে আপনি কোনো বুকস অফ অ্যাকাউন্টস মেনটেন করেন কিনা, বেসিক্যালি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যারা প্রফেশনাল তারা বুকস অফ অ্যাকাউন্টস মেনটেন করেন খুবই কম, তো সেই ক্ষেত্রে যদি মেনটেন না করেন তাহলে এখানে নো দিয়ে দিবেন, সো আর কোনো ইনফরমেশন দিতে হবে না। দিয়ে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করলে আপনার এই যে চেম্বারের ইনকাম এবং ইনকাম ফ্রম আপনার এমপ্লয়মেন্ট দুটোটাই এখানে সঠিকভাবে লিপিবদ্ধ হয়ে গেল। এখন আপনি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট অপশনে গিয়ে দেখতে পাবেন যে আপনার কত টাকা ট্যাক্স পেয়েবল হচ্ছে। টোটাল আপনার গ্রস ট্যাক্স হচ্ছে ছয় লাখ বিরানব্বই হাজার টাকা। আর এখানে একটা ডাটা দেওয়া ছিল যে আপনার রিবেটের জন্য এক লাখ বিশ হাজার টাকার একটা ডিপিএস, সেটা থেকে সে রিবেট নিল আঠারো হাজার টাকা, তাহলে তার নেট পেয়েবল হচ্ছে গিয়ে ছয় লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। এই ক্ষেত্রে আপনার যদি কোনো টিডিএস থেকে থাকে, অবশ্যই যেহেতু স্যালারি থেকে টাকা পাচ্ছেন আপনি, তো টিডিএস আছে সেটা ক্লেম করবেন আন্ডার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস। সেটা ক্লেম করার পরে তারপরে আপনার অন্য কোনো যদি এআইটি বা টিডিএস থাকে সেটাও ক্লেম করবেন, তখন গিয়ে আপনাকে পেয়েবল দেখাবে, সেটা পে নাওতে গিয়ে আপনি পেমেন্ট করবেন। মূলত আমরা আজকে দেখলাম যে একজন ডক্টর তার যদি স্যালারি থেকে ইনকাম এবং চেম্বার থেকে ইনকাম থাকে সেটা আমরা কিভাবে এখানে দেখাবো। ইনশাল্লাহ নেক্সটে আমরা অন্য কোনো আয়ের খাত নিয়ে হাজির হব যে তাদের আয়টা কিভাবে অনলাইন রিটার্নে দেখাতে হবে।